এ জমের খরা পড়তেছে বুঝছিস, আমরা যে বাগান দিয়ে ডাব খেয়ে আসি।
কার বাগান?
আরে আমার দাদার বাগান। কি কইস তুই?
কি দাদার বাগানে গেলে আবার মাইরে মুইরে না বসে।
ই কয় কি, আমার আপন দাদা। আপন দাদা আমার মারবে না, আমার দাদা কইছে সব পিরি বাগানে।
দেইস কটমট না খাই।
কিসির কট, তুই আট।
চল।
পাগল।
বাগানে তো খালি কলা গাছ লাগাইছে তোর দাদা, নারকেল তো কোনো গাছে দেই না। এই দিয়ে, এই গাছে দেখ।
ওঠ। হয়, ওঠ, ওঠ।
আবার কিছু না কয় তোর দাদা।
তুই কি কস, তুই উঠ দিন, পাগল রয়েছি না।
ঠেলে দে তা।
দেখি কেউ আসে।
এই, কি দেখতেছি তোম মেরে?
এ না, তুই ফার। আমি দেখতিলাম ওই ফাইর বাসা টাসা আছে নে, মেলা দিন আসি না তো বাগানে, তাই। ও, গরু আসতেছে। আয়, আয়, আয়। তি, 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 তি। ও মুরগিটা গেল কুবাই, আয়, আয়, আয়। এ মুরগিটা গেল কুবাই, আয়, আয়। তি, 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 তি। আয়। ওই, আমার মুরগিটা গেল কুবাই।
এ, তুই মারজান না? এ, তুই আমার বাগানে কাজ কি তোর?
আরে, আমার মুরগি ছাওটা চলে আইছে বাগানে, তাই খুঁজ দিলাম পাগল। মুরগি ছাওটা যে গেল কুবাই।
এখানে কোয়ানে মুরগির ছাও তো কোন জায়গায় আমি দেখি না, মুরগির ছাও কোয়ানে?
তাহলে মনে হয় বাড়ি চলে গেছে, তাহলে আমি চলে যাচ্ছি।
এই নারকেল গাছে কিরকম নারকেল, ওই গাইন টাইন ভাঙ্গাতে হবে, নারকেল কয়টা হইছে? এই 150 টা হলে হবে নে। এ, তোর উপরে কাজ কি? এ মারজান, এ তুই এ বিয়াই। এ ধরো, এ তুই উপরে কি আরিস?
ও কাকা, ফাইর বাসা পাটি উঠিলাম।
তোর, তোর, এ উপরে উঠেছিস কেন? ফাইর বাসা ফাড়ার নাম রয়েছে, নাইল পাট্টি উঠিছে, ফাইর বাসা ফাড়ার নাম।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তর।
তুই কলি কি? তুই তো ডে নয় ফাইর বাসা ফাটি।
হে, তুই কস কি? তোরে কিরা ডেকে নিয়ে আইছে? আমি তো আইছি আমার মুরগি সব আড়াই গেছে তাই খুঁজবি।
তুই তামাশা শুরু হয়ে গেছিস নে, তুই নাম। এ নাম, নাম, গাছ তো নাম।
না কাকা, আমি গাছে নামতেছি না, তুমি মারবা নে।
এনি বসলাম, দেই নাম, তুই কত সময় গাছে থাকতে পারিস?
ওকা, তা আমি গেলাম তালি। আমার দাঁড়াই রয়েছে কেন? আমার মুরগি সামনে বাড়ি গেছে, আমার তো আধার দিতে হবে।
তুই এনি বয়, তোর সাথে কথা আছে।
কি কথা আবার আমার সাথে? আমি এমনি আমার বাড়ি যে কাজ কাম পেলাম, তো আমি এমনি সাথে
তুমিও নি যত সময় বসে থাকো, আমিও সব সময় বসে থাকো, সারাদিন বসে থাকো। এই তোমার না খায় ঘুমাই যায়।
আমি তো এনি বসে রয়েছি, দেই তুই কত সময় নি গাছে বসে থাকতে পারিস বান্দরের মতন।
কোনো
পানি বাড়িতে ভাত এনে এনে খাবো, তাও উনি বসে থাকবো।
কাকা, তোমারে কব কি শোনো, আমার মুরগির চাও দুইটে নিয়ে আইছে, আর পাচ্ছি না, কুবাই যে গেইছে কি মাথা নদী কিলতে না, আমি মরে যাবো। ওই মুরগির চাও দুইটে আমার শহর বাড়িতে আমার দিতে, বউও চলে গেছে, মুরগির চাও দুটো আছে,
না আর বেশি থাকছে না, বুড়োরা মনে হয় গল্প করতে, এই সুযোগে নামতে
বুঝছো? যে রি আমার
বুড়ো বাবা, এই মনে হয় বুড়ো মার্ডার হয়েছে, এত পারছি না।
হে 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 কুবাই যে বিয়া বিয়া বুড়ো মনে হয় মরে গেছে বিয়া ইয়ে মাথা লেগে গেলে সে আমাকে গাড়ি পড়বে না কি নাকি এর তুই আমি যাতে পারি না। এ বিয়াই
এ তুই পানি নয়, বুঝতে পানি নয়, পানি নয়।
এত কষ্ট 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 কেন অন্তরে, অন্তরে।
এ এ এ বাইসে আছে বাইসে আছে, এ দে সর সর সর, পানি দে পানি দে পানি দে।
বিদে বিদে, তুই তো নাইল খাওয়াতে এনে ফেলালি বিপদে। ও মারগা, তুই করলি তোর দাদার গাছ, তাহলে এই বুড়ো কিডা? তো দাদা কোথায় শুনলাম না, তোর আরো দাব লাগছে।
আরে আরে পাগল, তা শুনিস না, তোর ডাব খাতে ছিল, তোর মিথ্যা কথা কয়ে নিয়ে আসি। তুই পানিতে উঠো আগে, ওই মরে গেছে মনে হয়। তুই কি আরিস তো তুই গাছ পরে
আমি এনে কেন?
এ এটা সুস্থ হয়ে গেছে মনে হয়, ভালো হয়েছে।
ওরে কাকা, তুমি এই জুনো নাইল গাছে এক কান ফাইকে গেছে, তুমি গাছতলায় বসো কেন? নাইল তো তোমার মাথায় পড়েছে। এই দেখো নাইলটা ফাইটে কি হয়েছে তুমি দেখো, ভাগ্যিস তোমার মাথা ফাটি নেই, কোনো কাদা পানি শুনি দিয়ে তোমার উস করাইছি,
পানি মানি দিয়ে আমরা বাসাইছি তোমারে, আর কোন গাছতলায় আসবা না বুঝছো? ওটো ওটো এ ধর
বাড়ি যেতে পারবা নি?
না।
আমার বাগানে তোরা কারা?
আরে রাস্তা দাইতে যাচ্ছিলাম, দেই যে তুই এনি নাইল পড়ে দাদা তুমি বিউস, তাই আমরা এসে খুঁজে পানি টানি দিয়ে তোমার সুস্থ বানাইছি।
জন্মের মেলা ভালো, চল পেয়ারা গাছ তো তোকে দুজনে দুটো পেয়ারা তুলে দিয়ে খাওয়ানি।
তা দাঁড়া,
না কাকা, আমরা ফিয়ার রাখাম না, একটা ডাব খাওয়ানো যায় না।
ও না না, ও হবে না, ও হবে না। নারকেল নারকেল তেল বানাতে হবে, ওই ফায়ে ফায়ে গেলি ওই সেনে নারকেল তেল বানাতে হবে, কিন্তু আর খাওয়া যাবে না, মোটে না, মোটে না, তোমরা চলে যেতে পারো,
কাকা
এটা তো বাসায় ভুল হয়েছে, ফাটাইতে হইনি।
মনে তো করছে তোমার এনে বাই মারে আবার বিউস করে তুই।
তোমরা এই মুহূর্তে চলে যাও।
ও কাকা পেয়ারাটা তো দাও অন্তত।
পেয়ারাটা দাও
পেয়ারা হবে না, পেয়ারা হবে না, না না
না কাকা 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 দাও কাকা, বলো না
কাকা, দাও
না না না, তুমি তুমি নারকেল গাছের ইসি হাত দিছো কেন?
কাকা। এ সাইডে পাঁচটা ফাড় বাড়ি নিয়ে যাবাই দুইটি।
না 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 না, দুইটার নিচে ফাঁকি দেওয়া যাবে না, তোমরা মানুষ হলো দুইজনে, দুইজন মানুষ
কাকা। তুমি এত কিপটে কেন? তোমার মতো খিস্তে এই এলাকায় দেখি না আমি।
হয়ে খেয়ে যাবে, কিন্তু তোমাকে দেওয়া যাবে না, দুইটার নিচে দেওয়া যাবে না।
ও আমাকে দিবা না, ওই ফোকে খাবে সেটা অনিষ্টি হবে না নে, আমরা খালি অনিষ্টি হয়ে যাবে নে, সেই তো আনতে।
শালা।
তোকে খাচ্ছে না তা?
তো পোকে খালি অনিষ্টি হচ্ছে না তা?
তো ফেলাই দিচ্ছে না, ওরা ওরা খাচ্ছে।
ও, ওরা খালি অনিষ্টি হচ্ছে না, আমরা খালি অনিষ্টি হচ্ছে, আমরা তো মানুষ না ওই পোক।
অত কিছু জানি না, দুইটার নিচে যেন, দুইটার উপরে যেন ফাড়া হয় না। দুইটা ফাড়িছো, এই দুইটা নিয়ে খুশি থাকো, আর আন্নে আস্তে আস্তে বাড়ি যাও, মেলা খাতি চাই না।
তোমার পেয়ারা জন্মের মিটে আর একটা পেয়ারা দেন।
একা হয় আর একটা
কোনো কায়দাই হবে না নে, আমার বাগানে নিয়ে বেচতে হবে, কোনো কায়দাই হবে না নে, যাও যাও।
আরে ভাই, এই বুড়ো জন্মের কিপ্টে তুই চিনিস না।
ওই জন্য পড়ে গেছে, ও বিহুসে ওর সামনে উঠোনোই ভুল হয়েছে। ওরা যদি ও মরে গেলি ও নাইল মাইল সব নিয়ে যেতাম, ও যদি মরে যায় না ও জানাজাও উঠতে আসবো না কোনদিন। তুই আয়।
হয়, ও অজ্ঞান থাকতেই ভালো তোর অজ্ঞান থাকলে সব নিয়ে চলে আসতাম। ভাই, পেয়ারাটা মিটে না।
হুম।
বিরাট। চল, মাঠ পরে যাই, এলগাটা খেলতে করতে না।
এই ক্লাস ওটা গেল কুবাই।
এই ক্লাস, এ তোরা কুবাই গেলি? তোকে আর তলাশ করতেছি, মাঠ ভর যে ফুটবল খেলবো, বল এনে নিয়ে থুয়ে দিছি, তোরা কোয়ানে গেলি?
আরে তা শুনিস না, ওই কিপ্টের বাগানে গেলাম একটু কাজ করতি, তা দুটো পেয়ারা দিছে, তা খায় গেছি তোকে
তা শুনিস না।
ভাই অনেক
দিয়ে বকি।
ওরে খোদা, আমাকে একটা ডাক দিতে পারলি না?
গেলি তো
তোকে আরো ডাকতে চলে আসি ফুটবল খেলতে, তোরা আমার না ডাক দিয়ে চলে গেলি। দেখতে পারলি তোরা?
পারলি, এ করতে পারলি?
বাহ, আর গেলি কে কি থেকে বাড়ি আমাকে না আয়,
চল চল তুই চল।
ঠিক না কিছু দে।
মাঠে বল নিয়ে আসি, বল খেলতে ভাই।